গাছের প্রাণ বাঁচাতে স্কুলের ছাত্র-ছাত্রীদের পদযাত্রা নদিয়ায়। গাছ মাফিয়াদের বিরুদ্ধে লড়াই করার সাধ্য নেই খুদে পড়ুয়াদের, তবে তাদের সচেতন করতে সেই স্থানে গাছ লাগানো চলবে আগামীতে। চারিদিকে যেভাবে দিনের পর দিন গাছের গোড়ায় আগুন ধরিয়ে বড় বড় গাছগুলোকে নষ্ট করা হচ্ছে, এসব বন্ধ করার প্রচেষ্টা নিয়ে মানুষদের মধ্যে সচেতনমূলক বার্তা ছড়িয়ে দিতে নদিয়ার তেহট্ট নিমতলা বিদ্যানিকেতন স্কুলের উদ্যোগে আজ আঠাশে মার্চ শুক্রবার একটি পদযাত্রার আয়োজন করা হয়। প্রকৃতি এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতা থেকেই সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন বলে জানা যায়। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
গরম পড়ছে, সেই গরমের থেকে যদি রক্ষা করতে হয় তাহলে একমাত্র পারে আমাদের এই উদ্ভিদ কুল। উদ্ভিদ কুলকে যদি আমরা ধ্বংস করি তাহলে কিন্তু আমরা এই জীবজগৎ এবং ব্যক্তিগত স্বার্থে কুচক্রী হৃদয়হীন ব্যক্তিরা তাদের স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে তারা কি করছে, অকাতরে গাছপালা পুড়িয়ে দিচ্ছে।
বাস্তুতন্ত্র যেন আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দর থাকে। আমরা এর আগেও বার্তা দিয়েছি, কিছু কিছু অসাধু ব্যক্তি তাদের ক্ষুদ্র স্বার্থের প্রয়াসে, কিছু কিছু অসাধু মানুষ তাদের ক্ষুদ্র স্বার্থের প্রয়াসে এই ধ্বংসলীলায় মেতে উঠেছে, উন্মত্ত হয়েছে। তারা তাদের এই আগামী দিন পরিবেশ কেমন হতে পারে তার দিকে তাদের খেয়াল নেই। আমরা সেই ইতিহাসের পাতায় পড়েছি, পরশুরামের মতো সেই কঠোর হস্তে কুঠার ধারণ করে তারা একেবারেই এই বৃক্ষ নিধনে বা পরিবেশের যে প্রাকৃতিক সম্পদ সেই ধ্বংসের প্রয়াসে তারা উন্মত্ত হয়েছে। মনে একবারে প্রতিবাদ জানাবার জন্য আজকে নিমতলা বিদ্যানিকেতনের শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত ছাত্রছাত্রী আজকের এই পদযাত্রায় সামিল হয়েছে এবং আমরাও আমাদের আপনাদের কাছে বিনম্র।
আজকে আমরা নিমতলা বিদ্যানিকেতনের আমাদের নিজস্ব ভাবনা থেকে আমরা যেটা অবজার্ভ করেছি যে গাছ কেটে ফেলা হচ্ছে, গাছে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এই অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে আমরা একটা সচেতনতার মিছিল করেছিলাম এবং সেইটা পরবর্তী প্রজন্মের মধ্যে যেটা ট্রানজিট হয় এবং ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যেন আগামী দিনে সেই বার্তা তারাও জানতে পারে, তাদের মাধ্যমে আমরা একটা জনসাধারণকে বার্তা দিলাম যে যে গাছ লাগাতে হবে। আমরা আমরা বিভিন্ন পঠন পাঠন, অধ্যয়ন, পড়াশোনা বিভিন্ন দিক থেকে আমরা একটা মানবিক, একটা সুন্দর মনের তৈরি করি, এই সুন্দর সমাজ তৈরি করি কারিগর আমরা। এই সমাজ তৈরি, সুন্দর সমাজ তৈরি করতে গেলে সচেতনতার দরকার, সুস্থ ভাবনার দরকার। আর সুস্থ ভাবনার জন্ম নেয় আমাদের দৃষ্টিভঙ্গির ওপরে। আমাদের দৃষ্টিভঙ্গি সেই দিকে, আমাদের দৃষ্টিভঙ্গি সেই দিকে যে গাছ আর মানুষ একই। শেক্সপিয়ার বলেছিলেন যে গাছ পথ ভালোবাসে না, যে গোলাপ ফুল ভালোবাসে না, সে মানুষ হত্যা করতে পারে। আমরা এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠান আমরা শেষ করলাম। শেষ করছি আমাদের বিখ্যাত একজন দার্শনিক অ্যারিস্টটলের পোয়েটিক জাস্টিস পোয়েটিক জাস্টিসে অ্যারিস্টটল বলছেন, goods are rewarded, evils are punished. ভালো চরিত্রগুলো পুরস্কৃত হবেই, খারাপগুলো তিরস্কৃত হবে। এটাই আমাদের বার্তা। এটাই
চারিদিকে যেভাবে গাছ পুড়িয়ে দেওয়া হচ্ছে, তারই কি আজ একটা প্রতিবাদ মিছিল করলেন?
প্রতিবাদ মিছিল নয়, সচেতনতার মিছিল। আমরা জনগণের মধ্যে একটা সচেতন বার্তা দিলাম বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে নিয়ে, যে তাদের কাছ থেকে তাদের বাড়ির তাদের বাড়ির ছেলে মেয়েদের কাছেই তারা বার্তা পাক যে গাছ লাগান, গাছকে বাঁচান। আমরা অসংখ্য ছাত্রছাত্রী আমাদের স্কুলের, আজকে প্রচণ্ড গরম, তার জন্য আমরা সেইভাবে আমরা র্যাপচার করতে পারিনি। আমাদের উদ্দেশ্য ছিল রঘুনাথপুর, আশিগঞ্জ এবং আমাদের যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা আসে যেখান থেকে, সেই জায়গা থেকে আমরা কৃষ্ণচন্দ্রপুর কিন্তু আমরা পারিনি, আমরা নিশ্চিন্দপুর থেকেই আমরা স্কুল প্রাঙ্গণে চলে এসেছি। পরবর্তী ক্ষেত্রে আমাদের পঠন পাঠনের কাজ শুরু হবে।
আগামী দিনের নাগরিক, তাদের মনেও সুচিন্তন চেতনা গড়ে উঠুক, যারা তারা সুন্দরভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারে, এই পৃথিবীকে আরো সুন্দর করে তুলতে পারে, সেই ভাবই আমাদের আজকের এই শোভাযাত্রা, আমাদের আজকের এই পদযাত্রা। এই পদযাত্রায় সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ এলাকার মানুষ সহ অসংখ্য ছাত্র ছাত্রী তারা অংশগ্রহণ করেছে। তারাও আপনাদের সঙ্গে বার্তা দিচ্ছে, জানাচ্ছে এই পরিবেশ আমাদের, এই গৃহ আমাদের, এই এলাকা আমাদের, এই প্রাকৃতিক সম্পদ আমাদের। তাই তারা একদম সমস্বরে উচ্চস্বরে যেন বলতে চায় যে সমস্ত অসাধু ব্যক্তি যারা কোঠা পরশুরামের মতো কঠোর হয়ে কুঠার হাসতে আজকে সমস্ত আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এলাকার সমস্ত মানুষকে, সমস্ত এলাকার শুভচিন্তন মানুষকে, যাদের আজকের এই আমাদের সঙ্গে একাত্ম হবার যে প্রয়াস আমরা লক্ষ্য করলাম, আপনারা যে বার্তা দিলেন আমাদের সঙ্গে থাকবার, আমরা তাতে ধন্য। আগামী দিন নিশ্চয় আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের ছোট ছোট ছেলেরা আরো আরো এবং শিক্ষকরা আরো বড় কর্মসূচি, আরো বড় কর্মযজ্ঞ আমরা আয়োজন করতে পারবো, সেই আমরা বার্তা দিচ্ছি। এই সুন্দর নীল মুক্তার মতো পৃথিবীকে রক্ষা করবার প্রয়াসে আমাদের একমাত্র একমাত্র সম্পদ আমাদের যে প্রাকৃতিক সম্পদ, সে জলাশয় হোক, সে বৃক্ষ হোক, প্রাকৃতিক প্রাণী হোক, কারণ আমরা প্রত্যেকেই জানি বাস্তুতন্ত্রকে রক্ষা করতে পারে। বাস্তুতন্ত্র যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদের যে সামাজিক ব্যবস্থাপনা সেটা ঠিক থাকবে, মানসিক ব্যবস্থাপনা ঠিক থাকবে। কারণ আমাদের জানি আমাদের এই প্রাকৃতিক বিভিন্ন রকম বিপর্যয়ের মধ্য দিয়ে আমাদের বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাকে সুস্থ সুন্দর পরিবেশ রক্ষা করবার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। আমরা জানি sound mind in a sound body in a sound environment, অর্থাৎ প্রকৃতি যদি সুন্দর না থাকে, প্রকৃতি যদি অ্যাক্টিভ না থাকে, প্রকৃতি যদি সুফলা সুফলা যদি না থাকে, তাহলে আমাদের
দেখি দেখি। না না।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।